কচুরি ফানার জন্য, ফেনার জন্য জালটা কখনো বাইতে পারে নাই মনে আর কি। এই জায়গার ভিউটা যদি আপনাদের ভালো লাগে, দেখেন তো আমার পিছের যে ভিউটা দেখেন, আর ওই যে বটগাছটা পিছের। গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন বিকেল বাজে 5টা 20। তো আজকে সারাদিন এত পরিশ্রম গেছে আর হচ্ছে খুব দখল গেছে। এখন একটু শুয়ে আছিলাম, কিন্তু শরীর টরীর পুরো ব্যথা করতেছে। আবার এই যে চোখে কি জানি একটা প্রবলেম হয়েছে, বুঝতেছি না, নিজে নিজে থেকে এই অবস্থা। তো চিন্তা করলাম যে একটু ঘুরতে যাই, তো একটু হাঁটতে বেরিয়েছি আর কি। তো এখনও খামার বাড়িতে আছি, এই যে আমার খামার বাড়ি, এখন এই যে মুরগির ঘর খালি। তো গাইস প্রথমে বলে দিই, যারা এখন পর্যন্ত আমার ইউটিউবটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে M Gazi. তো দেখতে থাকেন সব। আমার খামার বাড়ি থেকে বাইর হওয়ার পর এই যে এই জায়গাটা অসাধারণ লাগে। এটা একটা পুকুরের পাড় আর কি, এই যে এটা পুকুর আর এটা একটা জমি, কিন্তু জমিটা নিচে জমি আর কি, পানি জমে থাকে। আর এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগে। তো এটা হচ্ছে আমাদের শান্তিনগরের চৌরাস্তা। এই যে এটা চলে গেছে পূব দিকে, এটা চলে গেছে আমাদের গ্রামের ভিতরের দিকে, এটা গেছে বারোশোরের দিকে, আর এটা ঢুকছে মালদ্বীপের দিকে। তো এখন আমি চিন্তা করতেছি আমি কোন দিকে যাবো, এদিকে যাবো না এদিকে যাবো না এদিকে যাবো। তবে এদিকের ভিউটা হচ্ছে খুব সুন্দর। তাইলে ডিসিশন শিওর, এখন বারোশোর দিকে যাইতেছি। এই যে বারোশোরের রাস্তা, বিকেল 5টা 30 মিনিট বাজে। আর এই যে দেখেন সূর্যের তাপ। আর এটা হচ্ছে আমাদের বটগাছটা আর কি। আমি অলরেডি আমাদের বটগাছের নিচে চলে আসছি, সূর্যের দিকে তাকাইতেই পারতেছি না। তো এটা হচ্ছে আমাদের যে বটগাছ, এই বটগাছের গোড়াটা আর কি। আর এই যে এখানে এসে এক ছোটো ভাইয়ের থেকে একটা পেয়ারা নিলাম। পেয়ারাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। অরিজিনাল দেশি পেয়ারা। এটা হচ্ছে বটগাছের গোড়াটা আর কি। আর সূর্যের এত তাপ, ওই যে দেখতেছেন বটগাছের চিপা দিয়া সূর্যের আলোটা দেখা যাইতেছে, মনে হয় যে লাইটের ফোকাস মারতেছে। আর এই যে বটগাছটা, এই যে রাস্তাটা দেখছেন, চারপাশে ভিউটা দেখেন। আর এই যে এটা একটা পুকুর, একটা সময় ছোটোবেলায় এটাতে গোসল করতাম আর কি, সাঁতরাইতাম আর গোসল করতাম। এই যে রাস্তা দেখেন তো, আমার পিছের যে ভিউটা দেখেন, আর ওই যে বটগাছটা, পিছের ভিউটা দেখছেন কত চমৎকার লাগতেছে, অসাধারণ। আর এই সাইডটাতে প্রত্যেক দিনই আশেপাশের মানুষ ঘুরতে, বসতে, আড্ডা মারতে আসে। আমি আপনাদেরকে ওই ভিউটাও দেখাবো, কিন্তু আমার কাছে সুন্দর লাগতেছে যে আমার পিছের যে ভিউটা দেখেন, অসাধারণ, মনে হইতেছে পিছে একটা পাহাড়, এরকম মনে হইতেছে। এই যে এই যে দেখেন, চমৎকার চমৎকার। তো যারা এখনও লাইক দেন না, একটা লাইক দিয়ে দিন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেলটি নাম হচ্ছে M Gazi, করে দিন। আর সঙ্গে থাকেন, দেখতে থাকেন, আরও সুন্দর সুন্দর ভিউ আপনাদেরকে দেখাবো। আর ভিউটা দেখেন, ও রে ভিউ অসাধারণ। এই যে এই যে দেখেন, বিলে কিন্তু ভালো পানি হয়ে গেছে। এটা হচ্ছে কুরবানপুর 1200 চক। তো গাইস দেখেন, সূর্যের আলোতে আমার চেহারা ঝিলিক মারতেছে। প্রায় সময় এই টাইমে আসি আর কি, প্রত্যেকদিন না, প্রায় সময় এই টাইমে আসলে সূর্যটা একটু তাপটা কম থাকে, কিন্তু আজকে সূর্যের তাপটা প্রচুর। আর এই সাইডের ভিউটা দেখেন, এই যে আমার পিছের যে ভিউটা, ও রে রে, এই যে আমাদের গ্রামের জামাই, মানে পুরা বংশের জামাই আর কি। কইতে আইছেন ভাইসা?
কোনাঘাটাতে।
কোনাঘাটাতে। আচ্ছা, ওই প্রতিদিন যেখান থেকে আওয়া যাওয়া করেন না? আচ্ছা, এই জায়গার ভিউটা দেখেন তো, বিকেলবেলা সূর্য ডুবু ডুবু অবস্থায় যদি এখানে আইসা বৈশা একটু সময় কাটাইতে পারেন, তাহলে আপনার মনটা কীরকম লাগবে। আর বাতাস, আর এটি কিন্তু সব কদম গাছ গাইস। আর এই সিনারিটা আমার কাছে এতই ভালো লাগে, আমি এদিকে আসলে এখানে 10-15 মিনিট বইসা যাই। আর বা যদি ভিডিও করতে যদি আসি এদিকে, তাহলে আমার এই জায়গার একটা শট নেই। তো আপনারা অনেকে বলতে পারেন যে ভাই এক জায়গায় শট দিই, মাঝে মধ্যে অনেক ভিডিওতে দেখা যায়। তো যখন আমি এইদিকে ভিডিও করি তখনকার এই জায়গার ভিউটা আমি রাখি বা শর্ট একটু রাখি আর কি। জায়গাটা দেখেন কত সুন্দর আর কত নিরিবিলি আর কত মনোরম। আর যাওয়া যাবো না, এগুলা পানি ডুবে গেছে, পানি উঠে গেছিলো আর কি। আর এটা কিন্তু মূলত একটা মাছের প্রজেক্ট, আর এটা হচ্ছে একটা খাল, এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল খাল। এখন খালটা বন্ধ হয়ে গেছে, একটা সময় খালটা খুব জমজমাট ছিল। আর এই পাশ থেকে যদি আমি এই দিকে শটটা একটু নেই, তাইলে দেখেন ভিউটা, এই যে দেখেন, ওরে ভিউ, গ্রামের অরিজিনাল ভিউ। যদি একটু শুদ্ধ করে কইতে চাই তাহলে র র র ভিউ। আর এটা কিন্তু এই যে দেখতেছেন আমার ক্যামেরাতে যে লাল লাল ঘরগুলা, এটা কিন্তু আমাদের গ্রামে বুচ্চ গ্রাম হয়েছে। এখানে প্রায় 14টা বুচ্চ ঘর হয়েছে আর কি, সাতটা সাতটা করে দুই পাশে ঘর হয়েছে। তো গাইস, যদি এই জায়গার ভিউটা যদি আপনাদের ভালো লাগে, আমাকে একটু কমেন্ট করে জানাইবেন যে ভাই জায়গাটা কি সুন্দর না খারাপ। আমার কাছে আমাদের গ্রামের 4-5টা জায়গা আছে, তার মধ্যে এটা একটা। এত ভালো লাগে আর এত সুন্দর লাগে। আর এখানে আরেকটু পরে এখন সম্ভবত সূর্য আছে দেখে সম্ভবত মানুষজন কম। বিকেলবেলা ফুলঘর বারোশ্বর কুরবানপুর থেকে মোটরসাইকেল নিয়ে এখানে আসে। আর একবার ওই রাস্তাটাতে একটু পানি উঠে গেছে, তো বাইক নিয়ে এখন আসতে পারে না। তারপর ওই যে এখানে একটা কালভার্ট আছে, কালভার্টের মধ্যে মানুষ বসে রয়েছে। তো জায়গাটা কীরকম লাগলো একটু কমেন্ট করে জানাই দিন। তো আমি আজকে বারোশ্বর যাবো, বারোশ্বর গিয়ে একটু চা খাবো। বারোশ্বর পর্যন্ত আপনাদেরকে এই ছোটো ছোটো শর্ট দিয়ে দেখাবো আপনাদেরকে, শুধু আমাদের এই গ্রামের একটা সাইডের ভিউ। তো এটা হচ্ছে আমাদের শুক্কু ভাইয়ের জাল আর কি। এই যে লঙ্গি খুইলা প্যান্ট পরতেছে এখানে গিয়ে ওখানে। আর শুক্কুর যে বাতিজা, সোনার থাল বাতিজা, ওই বাতিজা ওখানে জাল বাইতাছে। আর আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে এটা হচ্ছে একটা কালপাট। এই কালপাটটা মূলত দুইটা গ্রামের সীমানা ভাগ করছে আর কি। এই যে এই কালপাটটা, এই যে এই সাইডটা হচ্ছে বারোশ্বর গ্রাম, আর এটা হচ্ছে দেওরা গ্রাম। এইটা একটা খাল ছিল, অনেক বড় খাল ছিল, আমরা আগে ছোটোবেলা চলাফেরা করতাম। আর এখন তো পুরো ড্রেনের মতো হয়ে গেছে, খাল দেখাই যায় না। ওই যে পুকুর টুকুর বাড়িঘর হইয়া জায়গাগুলো এখন জমজমাট হয়ে গেছে আর কি। আর এই যে খরজালের ভিউ, সূর্যটার ব্যাক সাইডে তো অন্ধকার আসতেছে ভিউটা। আর এই বিলের অসাধারণ দৃশ্যটা দেখেন, এটা হচ্ছে বারোশ্বরের বিল, কত সুন্দর লাগতেছে মনে। আর ওই যে গ্রামটা দেখা যাইতেছে ওইটা হচ্ছে কুরবানপুর আর কি, আর এটা হচ্ছে বারোশ্বর। আর এই যে এটা হচ্ছে আমাদের গ্রাম পাক দেওরা। আর পানির কালারটা দেখেন কত সুন্দর লাগতেছে, অসাধারণ লাগতেছে। আচ্ছা, এটা হচ্ছে বারোশ্বর গ্রামের ঈদগাহ মাঠ। আর ঈদগাহ মাঠটা সুন্দর লাগার কারণ হইতেছে এটার আশেপাশে কোনো বাড়িঘর নাই। হ্যাঁ, একটা সময় বিলের মাঝখানে আছিল, তো এখন এটারে আবার একটু বাউন্ডারি করে ডিজাইন ডিজাইন করছে। এই যে গেট, তো গেট কি তালা দেওয়া নাকি? তো না, খোলাই যায়। এই যে, আর বারোশ্বর গ্রামটা কিন্তু বেশি বড় না, ছোট্ট একটা গ্রাম। এই যে ভিউটা দেখেন ঈদগাহ থেকে। আর এখানে কিন্তু মূলত বাড়ি না, এগুলো ওই পুকুর কাইটা রাখছে আর কি। এই যে গাছ টাছগুলো দেখতেছেন না, পুষ্কুনি কাইটা গাছ লাগাই দিছে। এখনও দুই গ্রামের মাঝখানে ঈদগাহটা। আর এই যে এই দিকটার ভিউটা দেখেন। আর এটা হচ্ছে মসজিদের মিম্বর, ঈদগার মিম্বর আর কি। তো কিছু কিছু ভিউ আবার অন্ধকার আসে, যেহেতু উল্টা সাইড থেকে। তো এটা দেখাইলাম আপনাদেরকে এই কারণে, খোলামেলা জায়গার মধ্যে বিকালবেলা আপনার মানুষ আসে কিন্তু এখানেই বয়, এখানে বসার জায়গা আছে।
তো এখানে আমি আরেকদিন আইছিলাম, তো আইসা এখানে যে ছবি তুলবো ভিডিও করবো ওইরকম স্পেস ছিল না, কারণ হইতেছে এত মানুষজন ছিল আর কি। তো আজকে আবার মানুষজন নাই, খুব ফাঁকা লাগতেছে। তো সম্ভবত আর একটু পরে মনে হবে। আর এদিক দিয়ে এই যে ঈদগাটার ওখানে একটা গাটলা আছে, নীরবে বৈশা বৈশা গল্প করে, আড্ডা মারে, এই আর কি পরিস্থিতি। আর ওনাদের, আর ওই যে ওইটা হচ্ছে কবরস্থান, বারোশ্বর গ্রামের কবরস্থান আর কি। আর জায়গাগুলো যতই দেখতেছি ততই মুগ্ধ হইতেছি, এত সুন্দর গ্রামের ভিউ। আর ক্যামেরাতে কীরকম লাগতেছে এটা আমি বলতে পারবো না, আর যেহেতু ভালো লাগে যতটুকু আমি চেষ্টা করতেছি কিভাবে ভালো দেখানো যায়। এই যে এই সাইডের ভিউগুলো দেখছেন, আপনি এখানে এসে যদি বসেন, যদি সূর্যের আলোটা না থাকে, একটু ঠান্ডা পরিবেশ থাকে, তাহলে আপনি এখান থেকে যাইতে মন চাইবে না। আর এই যে ওরা দুইজন অনেকক্ষণ ধরে দেখি সাইকেল নিয়ে ঘুরতেছে আর কি। তোরা বাড়ি করে বারোশো? আচ্ছা, তো ওরা কিন্তু ওই সাইডের থেকে ঘুরে আইছে। তো এই সাইডে ভিউগুলো দেখেন, আর এটা জৈন্তা গেছে দেখেন কিভাবে হলুদ ফুল ফুটে রয়েছে, এই যে কত সুন্দর। এই জালটা দেখছেন, উনি অনেক শখ করেই লাগাইছিল সম্ভবত, কিন্তু এই কচুরি ফানার জন্য, ফেনার জন্য জালটা কখনো বাইতে পারে নাই মনে আর কি। আর ভিউটা দেখেন কত অসাধারণ লাগতেছে। এটাকে কি জাল বলে বলেন তো? আমি জানি নামটা, যদি আপনারা কেউ জানেন একটু কমেন্ট করে জানাই দিন তো এটা কি জাল বলে, দেখি আপনারা কয়জনে চিনেন। এই যে এদিক দিয়ে বাঁশ দিয়ে হাক্কা বানাই দিছে, হাক্কা দিয়ে ডাইরেক্ট ওই জালে উঠা যায় আর কি। তো অলরেডি কিন্তু বারোশ্বর গ্রামের ভিতরে ঢুকে যেতেছি আর কি। আর এই জায়গার ভিউটা দেখেন তো, আবার বারোশ্বর গ্রাম থেকে কুরবানপুর দিয়ে যে রাস্তাটা আছে ওইটা কিন্তু পিচ ঢালাই রাস্তা, কিন্তু আমাদের এই রাস্তাগুলো আর হইল না, জানি না কবে হবে। আবার শুনতেছি টেন্ডার নাকি হয়ে রয়েছে, যে কোনো দিন কাজ ধরবে, বাকিটা আল্লাহ জানে। তো এই যে বারোশ্বর গ্রাম, এই বাড়িগুলোতে ছোটোবেলা কত আইছি। তো চলেন একবারে চায়ের দোকানে গিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা, এটাকেই বলে কপাল। এই রোদ্রের মধ্যে ভিডিও করতে করতে দেওরা থেকে বারোশ্বর আইলাম, কিন্তু এই চায়ের দোকানে ঢুকছি, এখন আকাশে মেঘ। তো এই যে চা খাইতেছি, আকাশে প্রচুর মেঘ জমে রয়েছে, জানি না কোন সময়। তো দেখতে থাকেন। তো অলরেডি কিন্তু সূর্য ডুবে গেছে। বারোশ্বর গ্রামতে চা খাওয়ার পর আটতে আটতে আমাদের গ্রামের পাশে আয়া পড়ছি আর কি। এই যে আমাদের গ্রাম। তো বন্ধুরা, যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকেও অনেক ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।